হ্যালো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ফ্রি নেট অর্থাৎ ডেটা পেয়েছি। এটা 100% সত্যি free data পেয়েছি, কারণ এটা কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে নেওয়া না, এটা সিম কোম্পানির অফিসিয়াল অ্যাপ থেকে নেওয়া। এখানে 1 জিবি 2 জিবি করে অনেকগুলো পেয়েছি এবং আরও একটা স্ক্র্যাচ কার্ড আছে, সেটাও ওপেন করে দেখাবো। একদম সম্পূর্ণ ফ্রিতে 100% লাইভ প্রুফ দেখাবো কিভাবে আপনারাও এরকম নিতে পারবেন। তো এভাবে নিতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ করলে হয়তো আপনি পাবেন না, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমি সর্বপ্রথম এই স্ক্র্যাচ কার্ডটি ঘষে দেখব কি পাই। এখানেও এমবি পাবো আমি আশা করছি, এবং সেটা ক্লেম করেও দেখাবো সেটা ক্লেম হয়েছে কি না আপনারা দেখতে পাবেন। তো আমি কার্ডটা ঘষলাম, তো দেখতে পাচ্ছেন এখানে 1 জিবি free data দিয়েছে। তো আমি এবার ভিউ রিওয়ার্ডে ক্লিক করলাম, তারপরে আবারও ক্লেম now click করলাম। তো দেখতে পাচ্ছেন এই 1 জিবি নেট আমার ক্লেম হয়ে গেছে এবং সাথে সাথে মেসেজও চলে এসেছে। মেসেজটা ওপেন করব, দেখেন 1 জিবি ক্লেম হয়ে গেছে সেটার মেসেজ, এবং আমি আরও যে এমবিগুলো পেয়েছিলাম সব মেসেজগুলো উপরে রয়েছে। তো চলুন কিভাবে আপনি এরকম ক্লেম করবেন, কিভাবে আপনি এগুলো পাবেন বিস্তারিত দেখাই। এই অফারগুলো নিতে গেলে আপনাদের vi sim থাকতে হবে, অর্থাৎ ভোদা সিম। যাদের এই vi sim আছে তারা ভিআই অফিসিয়াল যে অ্যাপ রয়েছে, ভিআই অ্যাপ্লিকেশান, প্লে স্টোর থেকে সেটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে আপনার নাম্বার দিয়ে খুলে নেবেন। যদি খোলা থাকে তাহলে সরাসরি অ্যাপের হোম পেজে চলে আসবেন এবং এখানে এই যে পপ আপটা শো হবে Monsoon magic নামে, অর্থাৎ বর্ষার জাদু, এইখানটা আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এইরকম একটা সাইটে আপনাদের নিয়ে আসবে। এখানে আমি সর্বপ্রথম মাই রিওয়ার্ডসে ক্লিক করলাম এবং আমি কত জিবি এখান থেকে ক্লেম করেছি সেগুলো দেখাই। আমি এখান থেকে টোটাল 7 জিবি আমি ক্লেম করেছি, 7 জিবি আমি এখান থেকে পেয়েছিলাম। তো 2 জিবিগুলো 2 দিনের ভ্যালিডিটি এবং 1 জিবিটা একদিনের ভ্যালিডিটি ছিল। তো এখনও 2 জিবিটা রানিং রয়েছে। তো এবার আমি ব্যাক করলাম, ব্যাক করে এখানে চলে আসলাম এবং আপনারা কীভাবে এখান থেকে রিওয়ার্ড পাবেন সেগুলো দেখাই। এখানে আছে ডাটা এবং ভাউচার, এই দুটো আনলক করা আছে এবং গোল্ড লক করা আছে। গোল্ড আনলক করতে সম্ভবত 50টা স্টার কয়েন লাগবে, তো আমার 20টা রয়েছে। তো আমি এবার এখানে প্লে নাওয়ে এখানে ক্লিক করে দিলাম। প্লে নাওয়ে ক্লিক করার পরে এখানে একটা কোশ্চেন আসলো। মেইন জিনিসটা হচ্ছে এটাই, এই কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। এই কোশ্চেনের অ্যান্সার দিলেই আপনারা রিওয়ার্ড পাবেন। তো এখানে প্রত্যেকদিন একবার করে কোশ্চেন অ্যান্সারের যে সুযোগটা রয়েছে, একটা করে কোশ্চেন পাবেন।
তো আপনি যদি এই কোশ্চেনের অ্যান্সারটা না জানেন তাহলে
এই কোশ্চেনটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনি সরাসরি গুগলে চলে আসবেন এবং এখানে আপনি কোশ্চেনটা পেস্ট করবেন। পেস্ট করার পরে সার্চ করে দেবেন, দেখবেন অ্যান্সার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কেরালা হাইলাইট হয়ে রয়েছে। যদি আপনি বাংলায় চান বাংলাতে ক্লিক করবেন, তাহলে আপনি এখানে বাংলার অ্যান্সারটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কেরালা এখানে লেখা আছে। তো এখানে আমি সঠিক অ্যান্সার পেয়ে গেছি কেরালা। তো আমি ব্যাক করে আবার সেখানে চলে যাব এবং কেরালা ক্লিক করব। তো আমি এখানে অ্যাডটা ক্রস করে দিলাম এবং কেরালাতে ক্লিক করলাম।
দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন দিয়ে দিল এবং একটা এক্সপ্রেস কার্ড এবং 4টা পয়েন্ট আমার কালেক্ট হলো। তো কালেক্ট রিওয়ার্ডে আমি ক্লিক করব।
কালেক্ট রিওয়ার্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড সামনে চলে আসলো এবং দেখতে পাচ্ছেন কার্ডে লেখা আছে এক্সপায়ারিস ইন 2 ডেজ, অর্থাৎ 2 দিনের মধ্যে মেয়াদ শেষ হবে। তো আমি এখন স্ক্র্যাচ করে ক্লেম করে নিব।
স্ক্র্যাচ করে নিলাম এবং দেখতে পাচ্ছেন 1 GB free data আপনাদের সামনেই লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। তো আমি ভিউ রিওয়ার্ডে ক্লিক করলাম এবং ক্লেম নাওয়ে ক্লিক করার আগে আমি দেখিয়ে দিই, আমার এখানে 4.6 জিবি রয়েছে অলরেডি। তো আমার 1.5 জিবি এটা আলাদা। তো এই 4.6 জিবি এখানে এখন যদি ক্লেম করি, এখানে সেই 1 জিবিটা এখানে অ্যাড হবে। তো আমি আবারও চলে আসলাম, আমি দেখানোর জন্য আমি আবারও এখানে এসে ক্লেম করব। তো ক্লেম নাওয়ে ক্লিক করলাম। ক্লেম নাওয়ে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে 30 মিনিটের একটা দেখাচ্ছে যে 30 মিনিটের মধ্যে এটা ক্লেম হয়ে যাবে, কিন্তু তার আগেই হয়ে যাবে। তো এখানে দেখতে দেখতে আমাদের মেসেজটা চলে আসবে, একটু ওয়েট করলেই আমাদের মেসেজ চলে আসবে এবং আমরা দেখতে পাবো। তো মেসেজ আসার আগে আমি একবার রিফ্রেশ করে দেখে নেব। রিফ্রেশ করলেই আমি দেখতে পাচ্ছেন 5 জিবি হয়ে গেছে, 4 জিবি ছিল এবং 5 জিবি হয়ে গেছে। তো এরপরে আমাদের মেসেজটা আসবে, 30 মিনিট দিয়েছে, তার আগেই এটা অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা কোশ্চেনের অ্যান্সার দিবেন প্রত্যেক দিন একবার করে। আর এটা 299 টাকা যদি রিচার্জ করা থাকে তাহলে 10 জিবি এক্সট্রা থাকবে। তো কত নেট আপনারা নেবেন, প্রচুর নেট, vi sim মানে প্রচুর নেট, ঠিক আছে। তো আমি vi সিমের জন্য প্রমোট করছি না, জাস্ট এটা একটা অফার ছিল বলে আমি এ বিষয়ে একটা Video করছি, ঠিক আছে। তো এই অফারটা হচ্ছে Monsoon magic, বর্ষার জাদু। তো দেখতে পাচ্ছেন মেসেজ চলে এসেছে, আমি মেসেজে ক্লিক করলাম। মেসেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলভাবে ক্রেডিট হয়েছে 1 জিবি। এটার ভ্যালিডিটি একদিন এবং এর উপরেও যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এগুলো এর আগে যেগুলো 2 জিবিগুলো পেয়েছিলাম সেগুলো এখানে রয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ আপনাদের দেখিয়ে দিলাম, এটা কোনো ফেক নয়, এটা 100% রিয়েল। অনেকে জানে অনেকে জানে না, তাই আমি ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনারা এভাবে আপনারা কালেক্ট করবেন এবং কোশ্চেনের অ্যান্সার দিবেন, তাহলে আপনারা এই রিওয়ার্ডগুলো পেয়ে যাবেন।